আগে মনে হচ্ছিল নির্বাচনটা যথেষ্ট সহজ, আওয়ামী লীগ নাই, শেখ হাসিনার দেশে নাই, সুতরাং এখন তো আমরা আমরা নির্বাচন, আমরা আমরা নির্বাচন, আমি আমি নির্বাচনও অনেকে বলছিল যে বিএনপি জামাত দুই জোট সঙ্গী। এখন দেখা যাচ্ছে যে এমন পরিস্থিতি, মানে আওয়ামী লীগের লাগবে না, দুইটা দলই এমন অবস্থার মধ্যে আছে, সেখানে এর মাঝখানে ঐক্যমত্য কমিশন আর ডক্টর মোহাম্মদ ইউনূস সব মিলে একটা জগা খিচুড়ি অবস্থা। তো ঐক্যমত্য কমিশনের সুপারিশে বিএনপির যত নোট অফ ডিসেন্ট মানে আপত্তি ছিল সেগুলিকে বাদ দেওয়ার পর এখন যেটা হচ্ছে, এবং এর মধ্যে বিবিসি যে রিপোর্ট প্রকাশ করেছে রয়টার্সকে উদ্ধৃত করে, যে আওয়ামী লীগের লাখ লাখ ভোটারকে উপেক্ষা করে যদি নির্বাচন করা হয় সেই নির্বাচন বয়কট করবে, আওয়ামী লীগ বয়কট করবে। তো একদিকে আওয়ামী লীগের হুমকি, ভারত নাখোশ হয়ে আছে, অন্যদিকে জামাত এবং বিএনপির যেই এখন দ্বন্দ্ব এই জুলাই সনদকে ঘিরে, সব মিলায় পরিস্থিতিটা কিন্তু নাজুক। তো সেই কারণে প্রধান উপদেষ্টা নাকি বলছেন, যেটা প্রেস ব্রিফিংয়ে শফিকুল আলম বলছেন, নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ চলে আসতে পারে। এখন কোথা থেকে আক্রমণ আসবে? আক্রমণ কি ইন্ডিয়া এসে আক্রমণ করবে, নাকি গোপালগঞ্জ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় চলে আসবে? ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। কিন্তু আভ্যন্তরীণভাবে সেই ঐক্যটা কোথায়, যেটা মানে সেটা মোকাবেলা করবে, সেই জুলাইয়ের চেতনার ঐক্যটা কোথায়? ৫ই আগস্টের পর সব রাজনৈতিক দল যেভাবে ফ্যাসিবাদ বিরোধী চেতনা ছিল, এখন কি সেই চেতনা আছে? সবাই নিশ্চয়ই বলবেন যে অবশ্যই নেই। তাহলে কিভাবে মোকাবেলা করবে, এটা একটা বড় প্রশ্ন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বুধবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে যমুনায় প্রথম সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই বিষয়গুলো জানান শফিকুল আলম। শফিকুল আলম ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্ধৃত করে তিনি বলছেন, এই আক্রমণ বলতে শুধু শারীরিক আক্রমণ নয়, বরং সাইবার অ্যাটাক বা সোশ্যাল মিডিয়ায় ডিসইনফরমেশন, অপতথ্য ছড়ানোকে বোঝানো হচ্ছে। যারা পতিত স্বৈরাচার এবং তার দোসর, তারা দেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক তা চাইবে না, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। তো এখন এত যে সতর্ক বলা, আভ্যন্তরীণ ঐক্যটা যদি বিনষ্ট হয় তাহলে এর দায়টা কার? আজকে তো মির্জা ফখরুল ইসলাম বললেনই, যদি মানে কথার হেরফের হয় নির্বাচনের শিডিউলটা ব্যাপারে, তাহলে এর দায় বর্তাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। এখন বিএনপির সালাউদ্দিন আহমেদও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের প্রধান, তিনি সই করেছেন। তারপরে এর সাথে দুই একটা রাজনৈতিক দল আছে, তারা মিলে একটা পক্ষ, আর বিএনপি হচ্ছে জনগণের পক্ষ। তাহলে অলরেডি বিভক্ত হয়ে গেছে, কিন্তু কথাবার্তা পরিষ্কার। কিন্তু আজকে বিএনপির দেখেন সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রত্যেকের কণ্ঠে কিন্তু ক্ষোভ, দুঃখ, হতাশা যে এইটা তো হওয়ার কথা ছিল না, রেফারির তো গোল দেওয়ার কথা না, রেফারি কেন গোল দিচ্ছে, রেফারি তো হলো দুই পক্ষ মাঝখানে সে নিরপেক্ষ অবস্থানে থাকবে, সে নিরপেক্ষতা হারাইছে। তো ফলে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক সব দিক থেকেই কিন্তু সত্যি সত্যি একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যদিও আজকে তড়িঘড়ি করে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের কথা বলেছেন যে না, ওই ডিসেম্বরের শিডিউল ঘোষণা করা হবে প্রথম সপ্তাহে, নভেম্বর থেকে কার্যক্রম শুরু হবে, নিরাপত্তার বিষয়গুলো 15ই নভেম্বরের মধ্যে, আর ফেব্রুয়ারির প্রথম ভাগের নির্বাচন। এটা বলার অর্থটা হলো, এই পুরনো কথা নতুন করে বলার অর্থ হলো বিএনপিকে সান্ত্বনা দেয়া যে না, নির্বাচনটা হবে, আপনারা প্রস্তুত হন। এখনো পর্যন্ত কিন্তু গণভোটের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ খোলেননি। যদি গণভোট নির্বাচনের আগে হয় তাহলে কিন্তু আবার ঝামেলা শুরু হবে দর্শক।